নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে আমি বানাবো আলুর চচ্চড়ি, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলু কেটে নিয়েছি ডুম ডুম করে চচ্চড়ির মতন করে, আর এখানে নিয়েছি টমেটো আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি চারটে মতন, আর নিয়েছি কালো জিরে। ব্যাস, এবার আমি আমার রান্নাটা শুরু করব। এছাড়া লবণ আর হলুদ লাগবে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ মতন সর্ষের তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে যেটা আমি নিয়েছিলাম, এই কালো জিরেটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই আমার কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এবার দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদটা না দিলে একটু সাদা সাদা হবে, তাহলে সাদা আলুর চচ্চড়িটা পুরো বোঝা যাবে। আর আমার যেহেতু একদম সাদা সাদা একদম ভালো লাগে না, তাই আমি একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিই। আর দেবো একটু লবণ পরিমাণ মতন। এই আলুর চচ্চড়িটা তোমরা রুটি, লুচি বা পরোটা যে কোনো কিছুর সাথে সুন্দর করে সার্ভ করতে পারো। খেতে কিন্তু খুব সুন্দর হয় আর করতেও কিন্তু বেশি টাইম লাগে না। একদম ঘরোয়া উপকরণে একদম কম সময়ের মধ্যে এটা তোমরা তৈরি করে ফেলতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই কেটে রাখা টমেটোগুলো। এবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ততক্ষণ একটুখানি আমাদের গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দিয়ে একটু ভাজা করে নিতে হবে। এখানে তোমরা টমেটোটা বেটেও দিতে পারো, আমি গোটাই দিয়ে দিয়েছি, যেহেতু টমেটো গলতে তো বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য। দেখো লো ফ্লেমে ঢাকা দিয়ে একটুখানি রেখে দিলাম, টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে আর আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে উঠেছে। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো জল। আর এখানে আমি এই যে দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম, এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দেব।
এবার একটু হালকা আমি ফুটতে দেব। জলটা আমি বেশি দিলাম কারণ যেহেতু আলুর তরকারি, আর এটা কিন্তু জলটা অনেকটাই ফুটে আসলে টেনে যাবে টেনে যাবে, তাই জলটা একটু আমি বেশি দিয়েছি। তোমরা যতটা ঝোল রাখতে চাও সেই পরিমাণ মতন দেবে। এই পর্যায়ে তোমরা একটু লবণটা চেক করে নেবে। সামান্য লবণ একটু কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো এর মধ্যে স্বাদের জন্য একটু চিনি।
আমি কিন্তু আমার কম বেশি সব রান্নাতে একটু চিনি দিই, তাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। এছাড়া তোমরা যদি টমেটো বা টক দই দাও, ওই টকটাও কিন্তু এই চিনি দিলে একটু ব্যালেন্স হয়ে যায়।
গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে এটাকে ফুটতে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পিটুলি গুলে দেবো, যাতে ঝোলের একটু ঘনত্বটা আসে, একদম ঝোলটা যাতে টেলটেলে না হয়। এই যে একদম সামান্য পরিমাণ আটা একটু জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, দেখো ফুটে উঠেছে। ব্যাস, এই পর্যায়ে তোমরা একটু দেখে নেবে যে আলুগুলো প্রপার সিদ্ধ হয়েছে নাকি। দেখো আমার আলু কিন্তু প্রপার একদম সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো তৈরি হয়ে গেছে আমাদের আলুর তরকারি বা চচ্চড়ি যাই বলো না কেন। আর নুন হলুদ মিষ্টি একেবারে একদম পারফেক্ট হয়েছে, এগুলোও চেক করে নিয়েছি আমি। এবার তোমরা ঝোলটা এতটা রাখতে পারো বা এর থেকেও একটু শোকাতে পারো। আমি এই পর্যায়েই বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা, কারণ যেহেতু আলু আছে তাই জন্য ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা এর থেকে আরও একটু মতন শুকিয়ে যাবে। এই যে দেখছো এই পর্যন্ত, ঠান্ডা হলে আরও এক ধাপ মতন শুকিয়ে যাবে এটা। তো চলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে নতুন নতুন যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা, সবাই ভালো থেকো, সামনে দিওয়ালি, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।